রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প রীতিমতো নভেল প্রথম পরিচ্ছেদ আল্লাহ আকবার শব্দে রণভূমি প্রতিধ্বনিত হইয়া উঠিয়াছে একদিকে তিন লক্ষ জবন সেনা অন্যদিকে তিন সহস্র আর্য সৈন্য বন্যার মধ্যে একাকে অসত্য বৃক্ষের মতো হিন্দু বীরগণ সমস্ত রাত্রি এবং সমস্ত দিন যুদ্ধ করিয়া অটল দাঁড়াইয়াছিল কিন্তু এইবার ভাঙ্গিয়া পড়িবে তাহার লক্ষণ দেখা যাইতেছে এবং সেই সঙ্গে ভারতের জয়ধ্বজা ভূমিশ্বাত হইবে এবং আজিকার ওই অস্তা চলবর্তী সহস্ত্র রশ্মির সহিত হিন্দুস্থানের গৌরব সূর্য চিরদিনের মতো অস্তমিত হইবে হর হর বোম বোম পাঠক বলিতে পারো কে ওই দৃপ্ত যুবা পঁয়ত্রিশ জন মাত্র অনুচর লইয়া মুক্ত ওষি হস্তে অশ্বারোহণে ভারতের অধিষ্ঠাত্রী দেবীর করণিক্ষিপ্ত দীপ্ত বজ্রের ন্যায় শত্রু সৈন্যের উপরে আসিয়া পতিত হইল বলিতে পারো কাহার প্রতাপে এই অগণিত যবন সৈন্য প্রচণ্ড বাত্যাহত অরণ্যানীর ন্যায় বিক্ষুব্ধ হইয়া উঠিল কাহার বজ্রমুন্দ্রিত হর হর বোম বোম শব্দে তিন লক্ষ ম্লেচ্ছ কণ্ঠের আকবার ধনে নিমগ্ন হইয়া গেল কাহার উদ্যত ওসির সম্মুখে আক্রান্ত ব্যাঘ্রুথের ন্যায় মুহূর্তের মধ্যে পলায়ন পর হইল বলিতে পারো সেদিনকার আর্য স্থানের সূর্যদেব সহস্র রক্ত কর স্পর্শে কাহার রক্তাক্ত তরবারিকে আশীর্বাদ করিয়া অস্তাচলে বিশ্রাম করিতে গেলেন বলিতে পারো কি পাঠক ইনি সেই ললিত সিংহ কাঞ্চির সেনাপতি ভারত ইতিহাসের ধ্রুব নক্ষত্র দ্বিতীয় পরিচ্ছেদ আজ কাঞ্চীনগরে কিসের এত উৎসব পাঠক যেন কি হর্মশেখরে জয়ধ্বজা কেন এত চঞ্চল হইয়া উঠিয়াছে কেবল কি বায়ু ভরে না আনন্দ ভরে দাঁড়ে দাঁড়ে কদলি তরু ও মঙ্গল ঘট গৃহে গৃহে শঙ্খধ্বনি পথে পথে দীপমালা পুরো প্রাচীরের উপর লোকে লোকারণ্য নগরের লোক কাহার জন্য এমন উৎসুক হইয়া প্রতীক্ষা করিতেছে সহসা পুরুষ কণ্ঠের জয়ধ্বনি এবং বামা কণ্ঠের হলুধ্বনি একত্র মিশ্রিত হইয়া অভ্রভেদ করিয়া নির্নিমেষ নক্ষত্র লোকের দিকে উত্থিত হইল নক্ষত্র শ্রেণী ব্যাহত দীপমালার ন্যায় কাঁপিতে লাগিল ওই যে প্রমত্ত তুরঙ্গমের উপর আরোহণ করিয়া বীরবর পুরো প্রবেশ করিতেছেন উহাকে চিনিয়াছ কি উনি আমাদের সেই পূর্ব পরিচিত ললিত সিংহ কাঞ্চির সেনাপতি শত্রু নিধন করিয়া শিয়প্রভু পদতলে শত্রু রক্তাঙ্কিত খড়গ উপহার দিতে আসিয়াছেন তাই এত উৎসব কিন্তু এত যে জয়ধ্বনি সেনাপতির সেদিকে কর্ণপাত নাই গবাক্ষ হইতে পুরো ললনাগণ এত যে পুষ্প বৃষ্টি করিতেছেন সেদিকে তাহার পাত নাই অরণ্য পথ দিয়া যখন তৃষ্ণাতুর পথিক সরোবরের দিকে ধাবিত হয় তখন পত্র রাশি তাহার মাথার উপর ঝরিতে থাকিলে তিনি কি ভ্রক্ষেপ করেন অধীর চিত্ত ললিতা সিংহের নিকট এই অজস্র সম্মান সেই শুষ্ক পত্রের ন্যায় নিরশ লঘু ও অকিঞ্চিতকর যখন অন্তপুর প্রাসাদের সম্মুখে গিয়া উপস্থিত হইল তখন মুহূর্তের জন্য সেনাপতি তাহার বলগা আকর্ষণ করিলেন অশ্ব মুহূর্তের জন্য স্তব্ধ হইল মুহূর্তের জন্য ললিত সিংহ একবার প্রাসাদ বাতায়নে তৃষিত দৃষ্টি নিক্ষেপ করিলেন মুহূর্তের জন্য দেখিতে পাইলেন দুইটি লজ্জানত নেত্র একবার চকিতের মতো তাহার মুখের উপর পড়িল এবং দুইটি অনিন্দিত বাহু হইতে একটি পুষ্পমালা খসিয়া তাহার সম্মুখে ভূতলে পতিত হইল অশ্ব হইতে নামিয়া সেই মালা কিরিট চূড়ায় তুলিয়া লইলেন এবং আরেকবার কৃতার্থ দৃষ্টিতে ঊর্ধ্বে চাহিলেন তখন তার হইয়া গিয়াছে দীপ নির্বাপিত তৃতীয় পরিচ্ছেদ সহস্র শত্রুর নিকট অবিচলিত দুইটি চকিত হরিণ নেত্রের নিকট সে পরাভূত সেনাপতি বহুকাল ধৈর্যকে পাশন দুর্গের মতো হৃদয় রক্ষা করিয়া আসিয়াছেন গতকল্য সন্ধ্যাকালে দুটি কালো চোখের সলজ্জ সসম্ভ্রম দৃষ্টি সেই দুর্গের ভিত্তিতে গিয়া আঘাত করিয়াছে এবং এতকালের ধৈর্য মুহূর্তে ভূমিৎস্বাদ হইয়া গেছে কিন্তু ছেছে সেনাপতি তাই বলিয়া কি সন্ধ্যার অন্ধকারে চোরের মতো রাজান্তপুরের উদ্যান প্রাচীর লঙ্ঘন করিতে হয় তুমি না ভুবন বিজয়ী বীর পুরুষ কিন্তু যে উপন্যাস লেখে তাহার কোথাও বাধা নাই দাঁড়িরা দ্বার রোধ করে না অসূর্য স্পর্শ রূপা রমণীরাও আপত্তি প্রকাশ করে না অতএব এই সুরম্য বসন্ত সন্ধ্যায় দক্ষিণ বায়ুবিজিত রাজান্তপুরের নির্ভীত উদ্যানে একবার প্রবেশ করা যাক হে পাঠিকা তোমরাও আইস এবং পাঠকগণ ইচ্ছা করিলে তোমরাও অনুবর্তী হইতে পারো আমি অভয়দান করিতেছি একবার চাহিয়া দেখো বকুলোতলের তৃণ শয্যায় সন্ধ্যা তারার প্রতিমার মতো ওই রমণী কে হে পাঠক হে পাঠিকা তোমরাও উহাকে জানো কি হমন রূপ কোথাও দেখিয়াছ রূপের কি কখনো বর্ণনা করা যায় ভাষাকে কখনো কোনো মন্ত্র বলে এমন জীবন যৌবন এবং লাবণ্যে ভরিয়া উঠিতে পারে হে পাঠক তোমার যদি দ্বিতীয় পক্ষের বিবাহ হয় তবে স্ত্রীর মুখ স্মরণ করো হে রূপসী পাঠিকা যে যুবতীকে দেখিয়া তুমি সঙ্গিনীকে বলিয়াছ ইহাকে কি এমন ভালো দেখিতে ভাই হোক সুন্দরী কিন্তু ভাই তেমন শ্রী নাই তাহার মুখ মনে ওই বর্তিনী রাজকুমারীর সহিত তাহার কিঞ্চিত সাদৃশ্য উপলব্ধি করিবে পাঠক এবং পাঠিকা এবার চিনিলে কি উনি রাজকন্যা বিদ্যনমালা রাজকুমারী কোলের উপর ফুল রাখিয়া মুখে মালা গাঁথিতেছেন সহচুরি কেহই নাই গাঁথিতে গাঁথিতে এক একবার অঙ্গুলি আপনার সুকুমার কার্যে শৈথিল্য করিতেছে উদাসীন দৃষ্টি কোন এক অতি দূরবর্তী চিন্তা রাজ্যে ভ্রমণ করিয়া বেড়াইতেছে রাজকুমারী কি ভাবিতেছেন কিন্তু হে পাঠক সে প্রশ্নের উত্তর আমি দিব না কুমারীর নিভৃত হৃদয় মন্দিরের মধ্যে আজ নিস্তব্ধ সন্ধ্যায় কোন মর্ত দেবতার আরতি হইতেছে অপবিত্র কৌতূহল লইয়া সেখানে প্রবেশ করিতে পারিব না ওই দেখো একটি দীর্ঘ নিঃশ্বাস পূজার সুগন্ধি ধূপ ধুমের ন্যায় সন্ধ্যার বাতাসে মিশাইয়া গেল এবং দুই ফোটো অশ্রু দুটি সুকমল কুসুম করুকের মতো অজ্ঞাত দেবতার চরণের উদ্দেশ্যে খসিয়া পড়িল এমনই সময় পশ্চাৎ হইতে একটি পুরুষের কণ্ঠ গভীর আবেগ ভরে কম্পিত রুদ্ধস্বরে বলিয়া উঠিল রাজকুমারী রাজকন্যা সহসা ভয়ে চিৎকার করিয়া উঠিলেন চারিদিক হইতে প্রহরী ছুটিয়া আসিয়া অপরাধীকে বন্দী করিল রাজকন্যা তখন পুনরায় সসঙ্গ হইয়া দেখিলেন সেনাপতি বন্দী হইয়াছেন চতুর্থ পরিচ্ছে এই অপরাধে প্রাণদণ্ডই বিধান কিন্তু পূর্বপ্রকার স্মরণ করিয়া রাজা তাহাকে নির্বাসিত করিয়া দিলেন সেনাপতি মনে মনে কহিলেন দেবী তোমার নেত্র যখন প্রতারণা করিতে পারে তখন সত্য পৃথিবীতে কোথাও নাই আজ হইতে আমি মানবের শত্রু একটি বৃহৎ দস্যু দলের অধিপতি হইয়া ললিত সিংহ অরণ্যে বাস করিতে লাগিলেন হে পাঠক তোমার আমার মত লোক এইরূপ ঘটনায় কি করিত নিশ্চয় যেখানে নির্বাসিত হইত সেখানে আর একটা চাকরির চেষ্টা দেখিত কিংবা একটা নতুন খবরের কাগজ বাহির করিত কিছু কষ্ট হইত সন্দেহ নাই সে অন্যভাবে কিন্তু সেনাপতির মতো মহৎ লোক যাহারা উপন্যাসে সুলভ এবং পৃথিবীতে দুর্লভ তাহারা চাকরিও করে না খবরের কাগজও চালায় না তাহারা যখন সুখে থাকে তখন এক নিঃশ্বাসে নিখিল জগতের উপকার করে এবং মনোবাঞ্ছা তেল মাত্র ব্যর্থ হইলেই আরক্ত লোচনে বলে রাক্ষসী পৃথিবী পিসাজ সমাজ তোদের বুকে পা দিয়া আমি ইহার প্রতিশোধ লইব বলিয়া তৎক্ষণাৎ দস্যু ব্যবসায় আরম্ভ করে এরূপ ইংরেজি কাব্যে পড়া যায় এবং অবশ্যই এ প্রথা রাজপুতদের মধ্যে প্রচলিত ছিল দস্যুর উপদ্রবে দেশের লোক ত্রস্ত হইয়া উঠিল কিন্তু এই অসামান্য দস্যুরা অনাথেও সহায় দরিদ্রের বন্ধু দুর্বলের আশ্রয় কেবল ধনী উচ্চকুলজাত সম্ভ্রান্ত ব্যক্তি এবং রাজ কর্মচারীদের পক্ষে কালান্তক জম ঘোর অরণ্য সূর্য অস্তপ্রায় কিন্তু বনচ্ছায় অকাল রাত্রির আবির্ভাব হইয়াছে তরুণ যুবক অপরিচিত পথে একাকি চলিতেছে সুকুমার শরীর পথশ্রমে ক্লান্ত কিন্তু তথাপি অধ্যবসায়ের বিরাম নাই কোটি দেশে যে তরবারি বদ্ধ রহিয়াছে তাহারি ভার দুঃসহ বোধ হইতেছে অরণ্যে লেশমাত্র শব্দ হইলেই ভয়প্রবণ হৃদয় হরিণের মতো চকিত হইয়া উঠিতেছে কিন্তু তথাপি এই আসন্ন রাত্রি এবং অজ্ঞাত অরণ্যের মধ্যে দৃঢ় সংকল্পের সহিত অগ্রসর হইতেছে দস্যুরা আসিয়া দস্যুপতিকে সংবাদ দিল মহারাজ বৃহৎ শিকার মিলিয়াছে মাথায় মুকুট রাজবেশ কোটি দেশে তরবারি দস্যুপতি কহিলেন তবে এই শিকার আমার তোরা এখানেই থাক পথিক চলিতে চলিতে সহসা একবার শুষ্ক পত্রের খসখস শব্দ শুনিতে পাইল উৎকণ্ঠিত হইয়া চারিদিকে চাহিয়া দেখিল সহসা বুকের মাঝখানে তীর আসিয়া বিধিল পড়িয়া গেল দস্যুপতি নিকটে আসিয়া জানু পাতিয়া নত হইয়া আহতের মুখের দিকে নিরীক্ষণ করিলেন ভূতল সাই পথিক দস্যুর হাত ধরিয়া কেবল একবার মৃদুস্বরে কহিল মুহূর্তে দস্যু হৃদয় যেন সহস্ত্র খণ্ডে ভাঙিয়া এক চিৎকার শব্দ বাহির হইল দস্যুরা আসিয়া দেখিল শিকার এবং শিকারী উভয়ই অন্তিম আলিঙ্গনে বদ্ধ হইয়া মৃত আছে। রাজকুমারী একদিন সন্ধ্যাকালে তাহার অন্তপুরের উদ্যানে অজ্ঞানে ললিতের উপর রাজদণ্ড নিক্ষেপ করিয়াছিলেন ললিত সন্ধ্যাকালে অরণ্যের মধ্যে অজ্ঞানে রাজকন্যার প্রতি নিক্ষেপ করিল স্বর সংসারের বাহিরে যদি কোথাও মিলন হইয়া থাকে তো আজ উভয়ের অপরাধ উভয়ে বোধ করি মার্জনা করিয়াছে 可不是我帮的。